আসসালামু আলাইকুম সবাইকে আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে আমি উম্মা মুস্তফা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার অফিস ক্যাটারিং এর ওয়ার্কশপ নিয়ে আজকে কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। গত বছরের কথা বলছি, গত বছরের শেষের দিকে আমি দুদিন ব্যাপী নিয়েছিলাম এই অফিস ক্যাটারিং এর ওয়ার্কশপ, যেটা ডে ওয়ানে ছিল থিওরিটিক্যাল কিছু পার্ট যেগুলোকে এ টু জেড বোঝানো হয়েছিল, আর ডে টুতে যেটা ছিল যে কি করে আপনি যে স্বল্প একটা বাজেটের ভেতরে একটা পারফেক্ট এবং মজাদার অফিস ক্যাটারিং এর খাবারগুলো তৈরি করতে পারবেন। তো মোটামুটি প্রায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক আপু ভাইয়া এসেছিল, টোটাল আমরা সতেরো জন ছিলাম। রান্না করতে কিন্তু কম বেশি ভালো আমরা সবাই পারি, কিন্তু বাসাবাড়ির রান্না আর প্রফেশনাল লেভেলের রান্না দুটো কিন্তু এক জিনিস না। অফিস ক্যাটারিং মানে হচ্ছে আপনি অল্প বাজেটে কেমন করে বেটার অ্যান্ড বেস্ট একটা আউটকাম দিতে পারবেন। তো এটা কিন্তু ক্লাসটাতে ইন ডিটেলস কি করে কি করতে হবে সেটা কিন্তু আমি সবকিছু শিখিয়েছি। যারা ক্লাসটা অলরেডি করেছেন তারা তো জানেন, আর যারা জানেন না এবারের ব্যাচে কিন্তু অলরেডি পাঁচটা সিট বুকিং হয়ে গিয়েছে, আরও পাঁচটা সিট কিন্তু বাকি আছে। এই মাসের সতেরো তারিখ আর আঠেরো তারিখ মানে শুক্র শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত হবে আমাদের এই দারুণ অফিস ক্যাটারিং এর ক্লাসটা। তো এই ক্লাসটাতে তো যেটাই বলতেছিলাম যে শুরুতে যে কি করে একটা অফিস ক্যাটারিং এর এ টু জেড সবকিছুই কিন্তু ডিটেলস শেখানো হচ্ছে। ডিটেলস যদি আপনি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই বলে দিব। আর ওই যে বললাম যে প্রফেশনাল লেভেলের কুকিংটা আর বাসাবাড়ির কুকিং দুটার ভেতরে কিন্তু অনেক পার্থক্য আছে। বাসাবাড়ির কুকিংয়ে চাইলে আমরা প্রচুর তেল দিয়ে রান্নাবান্না করে ফেলতে পারি, কিন্তু অফিস ক্যাটারিংয়ে আপনি যখন আপনার ক্লায়েন্টকে খাবারটা দিবেন, আপনার ক্লায়েন্ট কিন্তু এক তো তেলওয়ালা খাবার খেতে নাও পারে, কিংবা আমি যদি আরও সহজ করে বলি যে বর্তমানে কিন্তু প্রত্যেকটা বাজারের জিনিসের দাম অনেক বেশি, কিন্তু তার উপরেও কিন্তু আমাদেরকে চলতে হচ্ছে, খেতে হচ্ছে। এবং আপনি যখন একটা পেঁয়াজ দিয়ে কোনো কারি রান্না করছেন সেখানে কিন্তু পেঁয়াজ আপনাকে দিতে হচ্ছে, কিন্তু পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই বেশি। তাহলে কিভাবে করে ম্যানেজ করে আপনি অল্প পেঁয়াজ দিয়ে আপনি মজাদার কিছু বানাতে পারবেন সেটারও কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া হচ্ছে। আবার অন্যদিকে মনে হলো যে অফিস ক্যাটারিংয়ের কোনো একদিন আপনি পোলাও কোরমা প্রোভাইড করবেন আপনার ক্লায়েন্টদেরকে, কিন্তু পোলাও কোরমা মানেই তো আমরা মনে করি প্রচুর টাকা পয়সা খরচ হবে সেটাতে, কিন্তু কিভাবে করে কস্টটাকে মিনিমাইজ করে আপনি পোলাও কোরমা প্রোভাইড করতে পারবেন তাও একটা লিমিটেড বাজেটের ভেতরে, সেটাও কিন্তু এ টু জেড এই ক্লাসটাতে শেখানো হয়েছে। মোট কথা, একটা অফিস ক্যাটারিংয়ে আপনি নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে চান আপনার জন্য এই কোর্সটা আসলে একটা ভালো অপশন হতেই পারে। ওই যে বললাম যারা ক্লাসটা করেছে তারা অন্তত জানে একটা অফিস ক্যাটারিংয়ে আপনি আপনার খাবারটাকে প্রোভাইড করবেন কি করে, সে অফিসে গিয়ে অফিসের মানুষগুলোকে আপনি কথা দিয়ে আপনার পিচটা করতে হবে, কিংবা কেমন করে আপনি জিনিসগুলোকে গুছিয়ে নিয়ে কাজটা করতে পারবেন। ডেলিভারির ইস্যুটাও কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু।
আপনি খুব ভালো রান্না করতে জানলেন কিন্তু ডেলিভারির ব্যাপারে একদম এলোমেলো হয়ে গেল, তাহলে কিন্তু হবে না। আর অফিস ক্যাটারিং মানে হচ্ছে যে আপনাকে কিন্তু সাত দিনই ব্যস্ত থাকতে হবে আপনার এই কাজটা নিয়ে। তবে কথা দিচ্ছি, এই সাত দিনের ব্যস্ততা একটা বছর পরে কিন্তু আপনাকে এত টাকা আপনাকে দিবে যেটার জন্য কিন্তু আপনি হয়তো বা লম্বা সময় ধরে অপেক্ষা করছিলেন। তো রিজিকের মালিক আল্লাহ তাআলা, আমি শুধুমাত্র ওসিলা হয়ে আপনাদেরকে এই সুন্দর করে কোর্সটাকে কন্ডাক্ট করে দিচ্ছি। আপনারা যদি ভালো কিছু করতে পারেন তাহলে আসলে কিন্তু বেশ দারুণ কিছু হবে। আর অফিস ক্যাটারিং মানে হচ্ছে যে মজা করে অল্প বাজেটের ভেতরে বেটার যে খাবার দেওয়া সেটাই না, অন্যদিকে প্রত্যেকটা খাবার কত গ্রাম করে দিতে হবে, কতটুকু পোর্শনে দিলে একটা ক্লায়েন্ট খেয়ে খুশি হবে এবং আপনাকে কোনো অভিযোগও করবে না। হ্যাঁ, তারপরও কম বেশি অভিযোগ থাকবেই, কারণ মানুষকে কখনোই কোনো ব্যাপারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই করা যায় না। তো তারপরও ছোট ছোট বড় বড় অনেক ইস্যু আছে যেগুলো হয়তো বা ক্লাসে ইন ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ক্লাসে যে সকল আপু কিংবা ভাইয়ারা জয়েন করবে প্রত্যেকেই কিন্তু একটা হার্ড কপির বই পাবে। বইটা কিন্তু অনেক কাব্যগোপ্য এবং বইটার ভেতরে কিন্তু কিছুই আছে যেটা হয়তো বা ইন ডিটেলস এখন এখানে বলছি না, তবে এগুলোর হাইলাইট পয়েন্টগুলো আপনি যদি জানতে চান কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই আপনাদেরকে পুরা ক্লাসের যে মডিউল কি কি শেখানো হবে সবকিছুই দেওয়া হয়ে যাবে।
Office catering related A to Z অনেক।
আর অন্যদিকে ক্লাসের কিন্তু সিট সংখ্যা আসলেই লিমিটেড, তাই সবগুলো সিট বুকিং হয়ে যাওয়ার আগে আপনি আজকে এখনই আপনার সিটটা বুকিং করে ফেলুন। আর বুকিং করার নিয়মটা খুবই সহজ, পাঁচশো টাকা বিকাশ করতে হবে, বাকি টাকাটা ক্লাসের প্রথম দিনই ফুল পেমেন্টটা ডান করতে হবে। ক্লাস শেষে কিন্তু সবাই সার্টিফিকেট পাচ্ছে। আর এই যে রান্নাগুলো দেখছেন, গতবার ক্লাসের প্রত্যেকটা আপু ভাইয়ারা এক এক করে নিজে হাতে কিন্তু প্রত্যেকটা খাবার বানিয়েছে। অবশ্যই আমি তাদেরকে লিড করেছিলাম। তো সবকিছু মিলে যাদের কিছু কমপ্লিকেশন ছিল, যাদের অনেক কোয়ারিজ ছিল, তাদের কিন্তু কোয়ারিজগুলো খুব সুন্দর মতন করে সলভ হয়ে গিয়েছে। আর এই ক্লাসগুলো করা মানেই যে আপনার সাথে আমার সম্পর্ক শেষ সেটা না, বরং সম্পর্কের শুরু। রিয়েল লাইফে যখন অফিস ক্যাটারিং এর এই কাজগুলো টুকটুক করে আপনি করতে যাবেন, যখন আপনি কোনো প্রবলেমের সম্মুখীন হবেন কিংবা কিছু জিনিস আছে সাজেশন দরকার হয়, তখন কিন্তু আমাকে সবসময় পাবেন। তার মানে এই কোর্সটা দুদিনের হলেও আপনার আমার সম্পর্ক কিন্তু একদম লাইফ টাইম থাকবে, কেমন? তো যাই হোক, আপাতত আজকের এপিসোডটা তো এখানেই শেষ করে দিচ্ছি। যদি ফেসবুকে দেখে থাকেন পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই অফিস ক্যাটারিং এর ক্লাসটা যারা করবেন অতি দ্রুত কিন্তু বুকিং দিয়ে ফেলুন, কারণ আসন আর এই অফার আসলে একদম লিমিটেড সময়ের জন্য। এই ক্লাসটা আবার না হবে ঠিকই, কিন্তু এই বছর ডিসেম্বরের দিকে, তার মানে আরও কত দিন বাকি থাকলো বুঝতেই পারছেন। তাই এতদিন অপেক্ষা না করতে পারলে এইবারই না হয় এই ক্লাসটাতে জয়েন করে ফেলুন, কেমন?